আজকে রাজাপুর কাঁচা বাজারে কাঁচা সবজির কেমন দাম দেখি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? বেগুন কত করে বেচতেছেন কেজি?
পনেরো দশ।
কত? পনেরো দশ কেজি। দাম তো অনেক কম মনে হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, বেগুন পনেরো দশ। আর এই যে লাউ, এটা
লাউ ওরম দাম বিশ টাকা পনেরো টাকা পিস
এটা কি পিস? পিস বিশ টাকা পনেরো টাকা। কোনটা পনেরো টাকা দেখি? এটা কি পিস?
পিস পিস।
কোনটা দেখি?
এই যে এইগুলা, এই যে এইগুলা, হ্যাঁ ওগুলা দাম বিশ টাকা।
এগুলো পনেরো টাকা বেচতেছেন, বিক্রি করতেছেন। আচ্ছা দেখি দেন তো একটা লাউ
নেন, কোনটা নেবেন?
দেন দেখি, কচি দেখে একটা দেন,
আইলেন
দেন একটা ব্যাগে দেন। হাট দেখতে দেখতে বাজারও করছি।
বাগুন নেন, দাম কম। বেগুন তো এক কেজি
না বেগুন থাক। বেগুন কত বললেন?
পনেরো টাকা বেচতেছি, দশ টাকা বেচতেছি, দুই কেজি পঁচিশ টাকা বেচতেছি। আপনি নেন সর্বনিম্ন দশ টাকা,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বেগুন, বেগুনের কোয়ালিটি তো ভালোই ছিল।
এক কেজি নিয়ে যান, ওই দশ টাকায় দেন।
আচ্ছা থাক, রাখেন বেগুন রাখেন। না থাক, আচ্ছা দেন বেগুন দেন, দেন এক কেজি দেন, একটু বাছাই করে দিন,
হ্যাঁ, এক আপনাকে খারাপ দেবো না। না
একটু একটা বড় পলিথিন দেন, নাইলে একটা ব্যাগ দেন দশ টাকা দামের।
এক তো আমার কাছে নাই, যে কিনা সমস্যা নাই, নিতে যাও।
একটা ব্যাগ নেন কাকা, ওই যে ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সবজি দেখেন, আমাদের রাজাপুরে কাঁচা বাজারে আমি বাজার করছি, পাশাপাশি আমি দামও শুনছি। হুম দেন দেন, এর মধ্যে দেন। তাহলে আপনার কয় টাকা হচ্ছে কাকা?
হচ্ছে এই যে পঁচিশ আর হচ্ছে দশ, পঁয়ত্রিশ,
কোনটা পঁচিশ?
মানে পনেরো আর দশ লাউ, লাউ পনেরো, বেগুন দশ, পঁচিশ হল না ব্যাগ দশ।
হ্যাঁ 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 হ্যাঁ, আর আর ব্যাগ হলো দশ। আচ্ছা ঠিক আছে,
গাছপালা শাক এগুলা
না ওগুলা আপাতত থাক। এই যে নেন, না দেখি পাঁচ টাকা দেন তো। এটা এটা খুচরো করে দেন, এটা দুইটা দশ টাকা দেন। হুম,
না না
সেরা সেরা জন্য নিবে না দেখেন।
বড়টা দাও তো, সবচেয়ে ছোট দাও হবে, সবচেয়ে ছোট রোড হইলে ভালো নেবো।
ঠিক আছে ভাই। টমেটো কত করে কেজি?
হ্যাঁ ছোট।
টমেটো পঁয়ত্রিশ টাকা কেজি। আচ্ছা, আমার এলাকায় পঁয়ত্রিশ টাকা কেজি টমেটো।
পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা কেজি।
আচ্ছা, তিরিশ টাকা কেজি। দাম তো কমই মনে হচ্ছে রমজান হিসেবে।
রমজানে আরো কম।